এবার কিন্তু চাষিদের জন্য বড় সুখবর আসতে চলেছে, কারণ সরকার টাকা দেবে। কি কারণে টাকা দেবে জানুন বিস্তারিত ভিডিওটির মাধ্যমে। তো দেখুন, এখানে বলা হচ্ছে ডিভিসির জল ছাড়াও অকাল বর্ষণের ফলে আলু চাষিদের মাথায় হাত পড়েছিল, কারণ অসংখ্য কৃষকদের চাষযোগ্য জমি এই দুটি কারণে ক্ষতিগ্রস্ত হয়। সারা বছর পরিশ্রম করে চাষ করার পর ফসল ওঠার মুখে ডিভিসির জল ছাড়া ও অকাল বর্ষণের ফলে রীতিমতো চিন্তায় পড়ে যান তারা। বিস্তীর্ণ অঞ্চলের চাষ ক্ষতিগ্রস্ত হয়। পরিস্থিতি এমন পর্যায়ে গিয়ে দাঁড়ায় যে জল জমা মাঠে নেমেই চাষিদের আলু তোলার চেষ্টা করতে হচ্ছে। তবে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা শুনে এবার আলু চাষিদের মুখে হাসি ফুটল। একটি সাংবাদিক সম্মেলনে মুখ্যমন্ত্রী জানালেন, ফসলের সহায়ক মূল্য বাড়িয়ে ন্যূনতম 900 টাকা করা হয়েছে, যা শুনে রীতিমতো খুশি আলু চাষের সঙ্গে যুক্ত মানুষজন। মঙ্গলবার সাংবাদিক বৈঠক করে মাননীয় মুখ্যমন্ত্রী বলেন, রাজ্যকে না জানিয়ে জল ছেড়ে দিয়েছে ডিভিসি। মাননীয় মুখ্যমন্ত্রী আরও ঘোষণা করেন যে রাজ্য সরকার কৃষকদের জন্য 321 কোটি টাকার একটি বীমা ফান্ড তৈরি করেছেন, যে কারণে সহায়ক মূল্য বৃদ্ধি করে 900 টাকা করা হয়েছে, যাতে কৃষকরা একটু হলেও সুবিধা পাবেন বলে মনে করেন মাননীয়া। প্রসঙ্গত উল্লেখ্য, সম্প্রতি দামোদর ভ্যালি কর্পোরেশন অর্থাৎ ডিভিসির জল ছাড়ার ফলে হাওড়া ও সংলগ্ন বিস্তীর্ণ এলাকার চাষের জমি জলমগ্ন হয়ে যায়, বিস্তীর্ণ এলাকার ফসল নষ্ট হয়। তার সঙ্গে অকাল বর্ষণের ফলে আলু চাষের ব্যাপক ক্ষতি হয়। চাষিরা যখন হতাশাগ্রস্ত হয়ে পড়েছেন, তখন মাননীয় মুখ্যমন্ত্রী এক আশার আলো দেখালেন সহায়ক মূল্য বৃদ্ধি করে। একই সঙ্গে ক্ষতিগ্রস্ত আলু তিনি চাষিদের থেকে কিনে নেবেন বলেও জানান। এতে একটু হলেও হাসি ফুটেছে চাষিদের মুখে। অন্যদিকে ডিভিসির এই কাজ যে রাজ্যকে না জানিয়ে হয়েছে, সেই তোপ দাগলেন মুখ্যমন্ত্রী।